আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahmuda's Kitchen vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে কোয়াবের মাংস দিয়ে একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে এই কোয়াবের মাংসের রেসিপি দেয়া আছে, আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্ক দেয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন কিভাবে কোয়াবের মাংস সহজে তৈরি করা যায়। দেখাবো। তাই কোয়াবের মাংস থেকে এক টুকরো কোয়াবের মাংস আমি উঠিয়ে নিচ্ছি। এখন কোয়াবের মাংসটিকে আমি স্লাইস করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে নিতে পারেন।
একটি টুকরো মাংস আমার এতটুকু হয়েছে। এখন কাবাবের মাংস দিয়ে, সেদ্ধ করা মাংসটা দিয়ে আমি একটি রেসিপি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে দুই টেবিল চামচ সরিষার তেলের মধ্যে একটি পেঁয়াজ হালকা ভেজে নিচ্ছি। এখন এখানে দুটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমি একটু ফেলে দিয়েছি। পেঁয়াজ কিছুটা হালকা ভাজা হয়ে গেছে পরিমাণ হতে পারে। এখন মাংসের টুকরোগুলোকে আমি এখন ভেজে রাখা পেঁয়াজের মাঝে দিয়ে দেব। দিয়ে মাংসের টুকরোগুলো দিয়ে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি আলুর কুচি। আপনারা যে কোনো রকম করে আলু কুচি করে নিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ আলু কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে আধা চা চামচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো ধনিয়া গুঁড়ো এক চা চামচ, জিরা এবং গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ। মশলা দিয়ে নেড়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে নেড়ে দিব। ঢাকনা দিয়ে মাংস সহ আলুগুলোকে পাঁচ মিনিট কষাবো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে এগুলোকে একটু নেড়ে দেব।
এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে টমেটোকে কুচি করে দিতে পারেন, একটা বা অর্ধেক টমেটো দিলেও চলবে। এখন সস দিয়ে এখানে নেড়ে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আবার নেড়ে দেব। নেড়ে ঢাকনা দিয়ে দশ মিনিট এগুলোকে রান্না করব। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে এগুলোকে নেড়ে দেব। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন লবণ দেখে এগুলোকে নামিয়ে নিতে হবে, লবণ না হলে দিয়ে নিতে হবে। লবণ হয়নি, আমি তাই আরও হাফ চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল কাবাবের মাংসের রেসিপি, আলু দিয়ে কাবাবের মাংস রান্না।
আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে রিকোয়েস্ট করছি মজার মজার রেসিপিগুলো সহজে পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।